ছাড়া রয়েছে। তো বন্ধু দেখো হাটে আন্ধ্রা পায়রা। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো W pigeon fly YouTube channel. তো বন্ধুরা আজকে দেখো আবারও শুক্রবারের মতো আমাদের বীরনগর হাটে চলে এসেছি। তো বীরনগর হাটে ওভারভিউ দেখে নাও, তো কী কী পায়রা এসেছে আমরা সেগুলোই দেখবো আজকে। তো আজকে কিন্তু অনেকই পায়রা এসেছে হাটে, তো আমরা সব কিছু দেখার চেষ্টা করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো ভিডিওতে। তো চলো স্টার্ট করছি ভিডিওটা। বন্ধুরা হাটের লাইন আপ দেখো, কত লোক এসেছে হাটে। তো বন্ধুরা দেখো হাটে কিন্তু নতুন পায়রা এসেছে, তো 1000 টাকা করে জোড়া বলছে। এখানে দেখো বন্ধুরা লক্ষা পায়রা এসেছে, অনেক অনেক ফেন্সি পায়রা, লক্ষা ফেন্সি পায়রাও রয়েছে অনেক। বন্ধুরা দেখো সিরাজি ছাড়া রয়েছে, আর নিচেও দেখো কত সিরাজি রয়েছে। তোমরা বীরনগর হাটে আসলে এরকম কালেকশন পেতে পারো ফেন্সি পায়রার। তো বন্ধু দেখো এখানেও দেখো কিছু কিছু পায়রা রয়েছে, ঠিক আছে। পায়রাটা দেখো। তো বন্ধুরা দেখো এখানেও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ফেন্সি পায়রা রয়েছে। তোমরা বীরনগর হাটে আসলে এরকম কালেকশন নিয়ে নিতে পারো। দেখো ফেন্সি পায়রার কত কালেকশন। তো বন্ধু দেখো হাটে আন্ধ্রা পায়রা, সব আন্ধ্রা পায়রা রয়েছে এই জায়গায় দেখো। তো বন্ধু হাটে দেখো বিক্রির জন্য কুকুর এসেছে। কুকুরের দাম কত এটা? 2500।